সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন তেইশে আগস্ট হতে চলেছে কৌশিকী অমাবস্যা। আর এই কৌশিকী অমাবস্যা থেকে মা কালীর কৃপায় ভাগ্যের তালা খুলে যাবে এবং বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এবছর কৌশিকী অমাবস্যা পালিত হবে তেইশে আগস্ট এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু হবে এই তিথি, শনিবার এগারোটা বাইশ মিনিট পর্যন্ত থাকবে এই তিথি। এবং সূর্য ও চন্দ্রের সংযোগে কৌশিকী অমাবস্যায় ভাগ্য থাকবে তুঙ্গে, সাফল্য থাকবে হাতের মুঠোয়, মা কালীর কৃপায় সমস্ত কাজে সফলতা আসবে। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা তারা। চলুন এবার জেনে নেওয়া যাক সিংহ রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র বলছে সামনেই আসতে চলেছে এই কৌশিকী অমাবস্যা। আর এই কৌশিকী অমাবস্যা তারারাত্রি নামেও পরিচিত। আর এই অমাবস্যা ভক্তদের কাছে বিশেষ মহাত্মার, কারণ তন্ত্র সাধনা, আধ্যাত্মিক উন্নতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি বলে মনে করা হয়। তবে এবছর এই কৌশিকী অমাবস্যার দিন আবার শনি অমাবস্যা বা কৌশিকী অমাবস্যাও পালিত হবে, অর্থাৎ তেইশে আগস্ট আগামী শুক্রবার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু হয়ে এই তিথি থাকবে শনিবার এগারোটা বাইশ মিনিট পর্যন্ত। এদিকে আবার জ্যোতিষশাস্ত্র বলছে যে গ্রহের রাজা সূর্য তেইশে আগস্ট সিংহ রাশিতে সূর্য ও চন্দ্রের সংযোগ তৈরি হবে, যার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের কিন্তু ইচ্ছা পূরণ হবে, ভাগ্য খুলবে, ধন সৌভাগ্যের তালা খুলে যাবে। এবং সিংহ রাশিতে সূর্য ও চন্দ্রের জ্যোতি বলছে জ্যোতিষশাস্ত্র, সিংহ রাশিতে সূর্য ও চন্দ্রের সংযোগ তেইশে আগস্ট হবার ফলে অত্যন্ত শুভ দিন হতে চলেছে তেইশে আগস্ট শুক্রবার। যদি আমরা দিক পঞ্চাঙ্গের দিকে তাকাই তাহলে সতেরোই আগস্ট সূর্য তার নিজস্ব রাশিতে প্রবেশ করেছে এবং এক মাসের জন্য এই রাশিতে গোচর করেছিল। তেইশে আগস্ট রাত বারোটা ষোলো মিনিটে চাঁদ সিংহ রাশিতে গমন করবে এবং পঁচিশে আগস্ট সকাল আটটা আঠাশ মিনিট পর্যন্ত চাঁদ এই রাশিতেই কিন্তু থাকবে।
যার কারণে সূর্য ও চন্দ্র সিংহ রাশিতে সংযোগ করবে। আর এই সংযোগটি বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ধন সৌভাগ্যের দরজা খুলবে। এই রাশির জাতকদের জন্য বিশেষ উপকারী হবে। তবে আসুন এবার জেনে নেওয়া যাক যে কি বলছে জ্যোতিষশাস্ত্র। তবে সেটা জানার আগে আপনাদেরকে বলি সূর্যের গোচর কি। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহদের রাজা, আত্মার কারক হিসাবে বিবেচনা করা হয়। এটি শক্তি, নেতৃত্ব এবং আত্মপ্রকাশের প্রতীক। সূর্যের অবস্থান একজন ব্যক্তির জীবনে সম্মান, খ্যাতি, সাফল্যের প্রভাব ফেলে এবং সূর্যকে আত্মার কারক হিসাবেও ধরা হয়, যা ব্যক্তির ইচ্ছা শক্তি, ব্যক্তিত্ব, জীবন শক্তির প্রতীক। সূর্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রদান করে, সমাজে প্রতিষ্ঠা এনে দেয়। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতার কারক হিসাবেও বলা হয় এবং সূর্যের এই শুভ অবস্থানে ব্যক্তির জীবনে সম্মান, খ্যাতি, প্রতিষ্ঠা লাভ করা হয়। সূর্যের শক্তিশালী অবস্থান ব্যক্তির জীবনে স্বাস্থ্যকর জীবনযাত্রা নির্দেশ করে। তবে সূর্যের গোচর মানে হল সূর্য এক রাশি থেকে অন্য রাশিতে পরিবর্তন করা। জ্যোতিষশাস্ত্র বলছে সূর্য একটি গুরুত্বপূর্ণ নক্ষত্র, আর এর রাশি পরিবর্তনকে রাশিফল বা ব্যক্তিদের জীবনকে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসাবে বিবেচনা করা হয়। সূর্য এক মাস অন্তর রাশি পরিবর্তন করে। যখন সূর্য তার নিজস্ব রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ শুভ ফল বয়ে আনে। আর এই মাসেই তিরিশে আগস্ট সূর্য তার নিজস্ব রাশিতে প্রবেশ করতে চলেছে। আর যার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে, আপনাদের রাশি অনুযায়ী আপনাদেরকে বলবো। তার জন্য আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। তবে আপনাদেরকে একটি কথা বলি, জ্যোতিষশাস্ত্র বলছে যে তিরিশে আগস্ট অর্থাৎ এই যে কৌশিকী অমাবস্যা এবং শনি অমাবস্যা হতে চলেছে, যার ফলে কিন্তু একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তি একজন নয়, বহু মানুষ কিন্তু একই রাশির ব্যক্তি রয়েছেন। কেউ দেখবেন একই রাশির ব্যক্তি, কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ লটারি, শেয়ার মার্কেট থেকে ফটকা ইনকাম করছে, আবার কেউ ইনকাম করে লাভ করতে পারছে না, দেনার জালে জর্জরিত হয়ে পড়ছে।
এই কারণের জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে কৌশিকী অমাবস্যা ও শনি অমাবস্যা তিরিশে আগস্ট একই দিনে পড়ার ফলে একই রাশির ব্যক্তিদের সবার ভাগ্য সমান নাও যেতে পারে। কারোর জন্য ভালো সময়ও যেতে পারে, আবার কারোর জন্য ভালো সময় নাও আসতে পারে। তাই এটা আপনারা নিয়ে বেশি বিভ্রান্ত হয়ে পড়বেন না। জ্যোতিষশাস্ত্র যা বলছে আপনাদেরকে সেই বিষয়েই আমি একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না। এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলছি আগে পুরোটা শেষ পর্যন্ত শুনুন, আর শোনার পর দেখবেন অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, এই কৌশিকী অমাবস্যা থেকে কি কি আপনার ভাগ্যে হতে চলেছে, আপনারা কি কি উপকার পেতে পারেন। আসুন আপনাদেরকে এবার বলে দিই যে আপনার রাশি অনুযায়ী কেমন যাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলছে জ্যোতিষশাস্ত্র যে কৌশিকী অমাবস্যা থেকে দেবী মায়ের কৃপায় এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে, আপনাদেরকে বলছি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। তেইশে আগস্ট সিংহ রাশির জাতকদের জন্য এই কৌশিকী অমাবস্যা অত্যন্ত উপকারী হতে চলেছে। তার কারণ আপনার কিন্তু ভাগ্য খুলে যাবে দেবী মায়ের কৃপায়। দেখুন, এবং আপনার কর্মক্ষেত্রে দক্ষতার সঙ্গে সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে আপনি লাভ অর্জন করতে পারবেন। বিশেষ করে ব্যবসায় যারা জড়িত ব্যক্তিরা বড় সাফল্য লাভের সুযোগ পেতে পারেন এবং আপনারা কিন্তু যারা চাকরিজীবীরা বেতন বৃদ্ধি, পদোন্নতি বা কোনো বিশেষ প্রকল্পে কাজ করার সুযোগও পেতে পারেন, যা তাদের খ্যাতি, আয় উভয় বৃদ্ধি করবে। আর্থিক ক্ষেত্রে কিন্তু এই কৌশিকী অমাবস্যার দিন থেকে আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা থাকবে। বিশেষ করে শেয়ার বাজার, ডিজিটাল উপায় থেকে যারা আয় পাওয়া যেতে পারে। আপনি ভাই বোন বন্ধুদের কাছ থেকে সহায়তা পাবেন, সন্তানদের কাছ থেকে সন্তোষজনক খবরও পাবেন। প্রেমের সম্পর্কে স্বচ্ছতা, দৃঢ়তা থাকবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি কৌশিকী অমাবস্যা থেকে দেবী মায়ের কৃপায় কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন।